সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এমন এক ব্যক্তির সম্বন্ধে জানব যিনি পবিত্র কুরআন শরীফের বাংলা অনুবাদ করেছেন, যিনি নিজে হিন্দু হয়েও অর্জন করেছেন বিভিন্ন ধর্মের জ্ঞান। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ভাই গিরিস চন্দ্র সেন। শীতের এই শুভ্র সকালে মোটরসাইকেল নিয়ে আমরা narshingdi র পাঁচদোনার উদ্দেশ্যে রওনা করলাম। ভাই গিরিস চন্দ্র সেনের পৈতৃক বাড়িতে যাব আমরা আজ। আপনাদেরকে দেখাবো ভাই গিরিস চন্দ্র সেনের বাড়ি এবং এর খুঁটিনাটি এবং ভাই গিরিস চন্দ্র সেনের সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। ভাই গিরিস চন্দ্র সেন narshingdi জেলার পাঁচদোনায় জন্মগ্রহণ করেন এবং ভারতের কলকাতায় 1910 সালের 15ই আগস্ট মৃত্যুবরণ করেন। ভাই গিরিস চন্দ্র সেন পবিত্র কুরআনের বাংলা অনুবাদক। তিনি পবিত্র কুরআন শরীফের বাংলা অনুবাদ করেছেন। দর্শক, দেখতে দেখতে আমরা পাঁচদোনা চলে এসেছি। ভাই গিরিস চন্দ্র সেনের বাড়িটি এখন পুরাকীর্তি হিসাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর জাদুঘর হিসাবে সংরক্ষণ করেছেন। এটি এখন টিকিট কেটে দেখার মতো ব্যবস্থা করেছেন। তো দর্শক, চলে এসেছি আমরা সেই ভাই গিরিস চন্দ্র সেনের বাড়ির সামনে। এটাই হচ্ছে ভাই গিরিস চন্দ্র সেনের সেই পৈতৃক বাড়ি। দেখুন দর্শক, কত পুরনো স্থাপনা। এটি এখন ভাই গিরিস চন্দ্র সেন স্মৃতি জাদুঘর হিসাবে নামকরণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা এমনভাবে বাড়িঘর করে ভাই গিরিশচন্দ্রের বাড়িটাকে আবডাল করে ফেলেছেন, দূর থেকে বোঝার উপায় নেই যেখানে একটা ঐতিহাসিক বাড়ি রয়েছে। সামনের এই খোলা জায়গাটুকু আগত অতিথিদের গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবহার করার জন্য নির্ধারিত করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, ভাই গিরিস চন্দ্র সেন 1834 সালে জন্মগ্রহণ করে 1910 সালে ভারতের কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বাঙালি। ভাই গিরিস চন্দ্র সেন নামেই তিনি বেশি পরিচিতি পেয়েছেন এবং বাংলা ভাষাভাষী জনসাধারণের নিকট প্রথম বাংলা ভাষায় পূর্ণাঙ্গ কোরআন শরীফ প্রকাশের কৃতিত্ব তাকে দেয়া হয়। তিনি আরবি, ফার্সি, উর্দু এবং ইসলামী বিষয়াবলী সম্বন্ধেও পাণ্ডিত্য অর্জন করেছিলেন। narshingdi জেলার পাঁচদোনা গ্রামে তার জন্ম। পেশাগত জীবনের প্রথম পর্যায়ে তিনি ময়মনসিংহের ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাচারিতে নকল নবিশ হিসাবে কর্মরত ছিলেন। ছাত্রজীবনে তিনি ফার্সি ও সংস্কৃতি ভাষা শিক্ষা করেন। তিনি কুরআনের সম্পূর্ণ অংশ, মিসকাতুল মাসাবির, প্রায় অধিকাংশ হাদিস, তাজকিরাতুল আউলিয়া সহ বিভিন্ন ধর্মগ্রন্থ বাংলায় অনুবাদ করেন। অনুবাদক হিসাবে মোটামুটি প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি কুরআনের অনুবাদের কাজ শুরু করেন। তিনি পর্যায়ক্রমে মোট 12টি খণ্ডে এই অনুবাদকর্ম সমাপ্ত করেন। কুরআন অনুবাদ শেষ করে ভাই গিরিস চন্দ্র সেন বলেছিলেন, আজ কুরআনের সমাপ্ত দেখিয়া আমার মনে যুগপৎ হর্ষ বিষাদ উপস্থিত। হর্ষ এই যে এত কালের পরিশ্রম সার্থক হইল, বিষাদ এই যে ইহার প্রথমাংশ শ্রী মদাচার্য কেশবচন্দ্রের করমকলে অর্পণ করেছিলাম, তিনি তাহাতে পরমাহাদিত করিয়াছিলেন এবং তাহার সমাপ্তি প্রতীক্ষা করিয়াছিলেন। শেষাংশে আর তাহার চক্ষুর গোচর করিতে পারিলাম না, ঈশ্বর তাহাকে আমাদের চক্ষুর অগোচর করিলেন। তিনি অনুবাদের এরূপ পক্ষপাতী ছিলেন যে তাহার নিন্দা কেহ করিলে সহ্য করিতে পারিতেন না। আজ অনুবাদ সমাপ্ত দেখিয়া তাহার কত না আহ্লাদ হইত, এছাড়াও তাহার কত আশীর্বাদ লাভ করিত। সুপ্রিয় দর্শক, চেষ্টা করলাম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে তথ্য উপাত্ত দিয়ে জানানোর। আজ এই পর্যন্তই। ভাই গিরিস চন্দ্র সেনের বাড়িটি অবশ্যই দেখতে আসবেন। এটা এখন জাদুঘর হিসাবে সংরক্ষিত আছে। নয়নাভিরাম সুন্দর বাড়িটি ভাই গিরিস চন্দ্র সেনের। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাভেল ভাইরাসের সাথেই থাকবেন।